কালকে তোমরা দেখাইয়ে দিও। হ্যাঁ বাবা সাকিব আল হাসান, বাবা সাকিব আল হাসান তুমি আসো, তুমি আল্লাহ নেবার ডাবল সেঞ্চুরি। আগামীকাল রাত 8:30টায় ভারতের বিপক্ষে নামতে আছে মগো বাংলাদেশ। সুন্দরবনের টাইগার গুলো ওরা মাঠে নামে বাঘের মতো, মাঠ দিয়ে যে কালে ওটা হেইকেল হয়ে যায় ম্যাও, মানে বিলাই। কি বাবা সাকিব আল হাসান, কি বাবা লিটন কুমার দাস, কি বাবা সৌম্য সরকার, আরে শান্ত বাবা, অশান্ত হয়ে যাইও না, অশান্ত হয়ে যাইও না, একটু ভালো করে খেললো। কালকে খেলানোর আগে তোরা আন্ডা উন্ডা খাইয়ে লইস, আর নাইলে কিন্তু যাবি বিলই হইয়া, বুঝছো? ও সাকিব আল হাসান, ও শান্ত, ও লিটন কুমার দাস, তোমরা একটু ভালো করে খেললো। কালকে হারাত হজাক থেকে কিন্তু খেলা দেখমু। আহারে না ভাইরা, যদি ঠগো তাহলে কিন্তু পরের দিন কন্যা মাথায় বান্ধিয়া কি খামারটা খামরামু, হ্যাঁ কিন্তু বুঝবি। এ সবাই হুন্যে রাখ। ও সাকিব আল হাসান, কালকে তোমরা দেখাইয়ে দিও। হ্যাঁ বাবা সাকিব আল হাসান, বাবা সাকিব আল হাসান তুমি আসো, তুমি আল্লাহ নেবার ডাবল সেঞ্চুরি। বাবা শান্ত, বাবা অশান্ত, তুমি নেবা হাফ সেঞ্চুরি। তোমরা মিললে জিললে খেললা মাত্র 350 রানের টার্গেট দেবা। এই যদি না দেখতে পারো হেলে তো বুঝবো যে তোমরা বিলই, ম্যাও। তোমরা কি বিলই, ম্যাও। তোমরা টাইগার কোনো সময় হইতে পারবা না। কালকে যদি তোমরা খেলা দেখাইতে পারো এটা তোমাকে ফ্রিতে সবাই রুটি খেলা খাওয়ামু। আমার কুত্তা আছে 43টা, লাগলে তোমাকে লাগে আমি কুত্তা বেচতে দিমু, তোমরা যদি মোর খেলা দেখাইতে পারো। তো কালকে সবাই কিন্তু খেলাটা দেখবেন, কালকে সবাই রেডি থাকবেন। কাল কিন্তু খেলা হইবে রাত 8:30টায়, বাংলাদেশ আর ইন্ডিয়া। সবাই দেখবেন কিন্তু খেলাটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হইবে খেলার পরে।